সো আজকের ডেটে আপনি চাইলে আনলিমিটেড জিমেইল আইডি তৈরি করতে পারবেন উইদাউট নাম্বার। কোনো নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল আইডি কীভাবে তৈরি করতে হয় আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ শিখে। সো আজকের ডেটে আপনার মোবাইল দিয়ে কি আনলিমিটেড জিমেইল আইডি তৈরি করতে চান, তাহলে আজকের এই ভিডিও ফলো করুন। আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন আনলিমিটেড জিমেইল আইডি কীভাবে তৈরি করতে হয় উইদাউট নাম্বার। কোনো নাম্বার লাগবে না, আজকের ডেটে আপনি আনলিমিটেড জিমেইল আইডি তৈরি করতে পারবেন। তার জন্য স্ক্রিন রেকর্ডকে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। সিম্পলি ফোনে প্লে স্টোর অন করবেন আনলিমিটেড জিমেইল আইডি তৈরি করার জন্য। আমি একটা করে দেখিয়ে দেবো কীভাবে আনলিমিটেড জিমেইল আইডি তৈরি করতে হয়, যার ফলে কীভাবে আপনি এই স্টেপটা ফলো করে যত ইচ্ছা হতো আপনার জিমেইল আইডি তৈরি করতে পারবেন। 10টা 15টা 20টা যত জিমেইল আইডি দরকার এই স্টেপটা ফলো করে আপনি বানাতে পারবেন। তো এখানে আমি প্রোফাইল সেকশনে যদি ক্লিক করি, আমার প্রসেসটা দেখুন, আমার অলরেডি কিন্তু জিমেইল আইডি রয়েছে। এখানে থ্রি ডটে যদি ক্লিক করি সমস্ত জিমেইল আইডি কিন্তু শো করছে। তো আমি আরও অনেক 5-6টা আরও জিমেইল আইডি তৈরি করতে চাই, তো আমি একটা করে দেখিয়ে দেবো, যার ফলে কী হবে এই স্টেপটা ফলো করে কোনো নাম্বার ছাড়া আপনার যতটা জিমেইল ইচ্ছা আপনি বানাতে পারবেন। তার জন্য সাইটে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। আনলিমিটেড মানে যত ইচ্ছা জিমেইল আইডি তৈরি করার জন্য কোনো নাম্বার ছাড়া এইভাবে আসার পর এখানে আপনার সামনে লাইভ প্রুফ একটা অপশন শো করবে, অ্যাড আনাদার অ্যাকাউন্ট। সরাসরি আপনি অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন একটা জিমেইল আইডি শো করবে, গুগল অপশন দেখুন রয়েছে। যেহেতু আমরা গুগল অথবা জিমেইল আইডি তৈরি করতে চাই, এখানে গুগলটা আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। সো নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল আইডি কীভাবে তৈরি করবেন, এইভাবে ইন্টারফেস আপনার সামনে সিম্পলি খুলে আসবে। আমার স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন, কীভাবে আনলিমিটেড জিমেইল আইডি তৈরি করতে হয় শিখতে পারবেন। এখানে নিচে একটা অপশন পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা আনলিমিটেড, আমি একটা জিমেইল আইডি মানে বানিয়ে রেখে দেখিয়ে দেবো, যার ফলে কী হবে এই স্টেপটা ফলো করে আপনার যত ইচ্ছে এত জিমেইল আইডি আপনি জিমেল অথবা গুগল আইডি ক্রিয়েট করতে পারবেন। এখানে দেখুন ফর my personal using উপরে একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করে দেবেন। যেহেতু আমরা নিজের জন্য জিমেইল আইডি তৈরি করতে চাই, গেস্ট জিমেইল আইডি বলতে পারেন। তো এখানে ক্লিক করলাম, ক্লিকে যাতে এন্টার the name, আপনার জিমেইল আইডি তৈরি করার জন্য এখানে বলছে আপনার নামটা দেওয়ার জন্য। সিম্পলি আপনার অরিজিনাল নাম ফার্স্ট নেম উপরে দেবেন, দেন নিচে লাস্ট নেম এইভাবে বসিয়ে দেবেন। দেন এন্টার the name আমি নাম বসিয়ে দিয়েছি। দেন সবার নিচে অপশন পাবেন নেক্সট, সরাসরি আপনি আবার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে এইভাবে লোডিং নিয়ে এইভাবে খুলবে। এখানে আপনার জিমেইল আইডি তৈরি করার জন্য ডেট অফ বার্থ দিতে হবে। আপনার জন্মের তারিখটা সিম্পল ইয়ার ডেট এন্ড আপনার সালটা ইজিলি দিয়ে দেবেন। দিয়ে ছেলে না মেয়েটা মেল না ফিমেল দিয়ে দেবেন। দেখুন আমার জন্মের তারিখ দেওয়া কমপ্লিট। আপনি এই স্টেপটা ফলো করে আপনি ইজিলি দিয়ে দেবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। এই প্রসেসটা ফলো করলে কী হবে যে আপনার কোনো নাম্বার লাগবে না, আনলিমিটেড যত ইচ্ছা এত জিমেইল আইডি আপনি তৈরি করতে পারবেন। এখানে জিমেইল আইডির জন্য একটা ইমেল আইডি দেওয়ার জন্য বলছে, আমার নামের মতো একটা দিয়ে আমার নাম্বারের লাস্ট অক্ষর দিয়ে একটা ইমেল আইডি তৈরি করে ফেলছি। আপনার নাম দিয়ে একটা ইমেল আইডি আপনি তৈরি করতে পারবেন। দেন এটা কমপ্লিট হয়েছে। দেন আমি নিচে নেক্সটে আবার ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করা বলছে এখানে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। আপনি একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। আমি আবার একটা আমার ইজিলি আমি আমার নামের অক্ষর দিয়ে একটা নিজে একটা পাসওয়ার্ড তৈরি করেছি। আপনি সিম্পলি এইভাবে একটা পাসওয়ার্ড দিতে পারেন, দিয়ে চাইলে আপনি স্ক্রিনশট মেরেও রাখতে পারেন। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দেবেন। জাস্ট দেখুন নেক্সটে ক্লিক করে দেখুন রিভিউ your account info, আমার কিন্তু একটা জিমেইল আইডি তৈরি হয়ে গেছে। দেখুন কোনো নাম্বার কিন্তু শো করছে না। তারপর কী হবে, নেক্সটে ক্লিক করবেন, জাস্ট কয়েকটা টার্ম আসবে যা অ্যাকসেপ্ট করে যাবেন, এইভাবে আসবে। আবার আপনি I এগ্রিতে ক্লিক করে দেবেন।
দেন আপনার সামনে দেখুন এইভাবে ইজিলি ইন্টারফেস খুলে আসবে। জাস্ট আপনার দেখুন একটা জিমেল আইডি তৈরি হয়ে গেছে, আপনি অ্যাকসেপ্টে জাস্ট ক্লিক করবেন। দেশে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন, দেখুন কোনো নাম্বার ছাড়া একটা জিমেল আইডি তৈরি হয়ে গেছে। যার ফলে কী হবে, আপনি এই প্রসেসটা ফলো করে আপনার যত ইচ্ছা এত জিমেল আইডি আপনি তৈরি করতে পারবেন। কোনো কিন্তু নাম্বার আজকে ডেটে লাগবে না যদি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে যান।